বুড়িমা, দেখো তো নদী দিয়ে ওটা কি ভেসে যাচ্ছে।
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি। ওটা আসলে ভেসে যাচ্ছে কি সেটাই তো বুঝতে পারছি না।
আস্তে আস্তে, ওটা কাছে আসুক, কাছে আসলে বুঝতে পারবো ওটা ওখান দিয়ে কি ভেসে যাচ্ছে।
নদীর স্রোতে তো ওটাকে আমাদের দিকেই টেনে আনছে।
হ্যাঁ বুড়িমা, এ দেখে তো মনে হচ্ছে একটা গোয়াল ঘর।
হ্যাঁ রে, দেখে তো গোয়াল ঘরই মনে হচ্ছে, তবে এটা ভেসে আসছে কিভাবে?
কিছুদিন আগে একটা বন্যা হলো না, মনে হচ্ছে কোথা থেকে সেই বন্যায় ভেসে আসছে এটা হয়তো।
চল তপন, গিয়ে গোয়াল ঘরটা টেনে তুলি, এটা গ্রামে আমাদের কাজে দেবে।
কি গো, তোমরা কি টেনে তুললে?
এটা তো মনে হচ্ছে একটা গোয়াল ঘর, টেনে তুললাম, এটা গ্রামের কাজে দেবে।
এটা আমার কাজে লাগবে, এটা আমাকে দিয়ে দাও।
না না, এটা আমি আর তপন মিলে তুলেছি, আপনাকে দেব কেন? তপন, এটা বাড়ি নিয়ে চল।
তোমাদের না বলেছি এটা আমাকে দিতে? না দিলে ভালো হবে না কিন্তু। আপনি যা পারেন করে নিন। চলো তো দুজনে মিলে ওটা নিয়ে বাড়ি চলে যাই।
কি গো, তোমরা এটা কি নিয়ে আসলে? দেখে তো মনে হচ্ছে এটা একটা গোয়াল ঘর। কোথা থেকে পেলে এটা তোমরা?
আমি আর বুড়িমা নদীর ঘাটে বসেছিলাম, নদী থেকে এটা ভেসে যেতে দেখেছি। আমি আর বুড়িমা মিলে এটা টেনে তুলেছি, এখন দুজনে ধরে আবার বাড়ি নিয়ে আসলাম।
তা বুড়িমার গায়ে তো ভালোই জোর, দুজনে মিলে নিয়ে আসলে। তা এটা দিয়ে কি হবে? কি জন্য নিয়ে আসলে এটা এত কষ্ট করে? জোর তো ঠিকই আছে আমার, কিন্তু তোর মাথায় তো বুদ্ধি নেই। আমাদের গ্রামের মানুষের অবস্থা দেখেছিস? কতটা দুঃখে জীবন যাপন করছে তারা। কারো কারো গরু ছাগল আছে, কিন্তু একটা গোয়াল ঘর নেই। এই গোয়াল ঘরটা সবার জন্য উন্মুক্ত থাকবে, সবাই এখানে তাদের পশু প্রাণী রাখতে পারবে। তুমি এটা ভালো কথাই বলেছ। আমরা নিজেরাই তো কত কষ্টের দিন কাটাচ্ছি না খেয়ে, দুমুঠো খাবার জোটে না। গোয়ালের দু তিনটে গাভী আছে, রাখার মতো জায়গাও নেই, ওদের দুধ দহন করেই তো সংসারটা চলে।
এটা আমাদের জন্য এবং গ্রামবাসীদের জন্য ভালো হবে, আমাদের দুঃখ কিছুটা হলেও কমবে। এই গোয়ালঘর।